রঙ্গনা মুভি।
আপনি কি কাজে আসছেন এখানে?
আম, আজকে একটি সিঙ্গেল ড্রামা শুট করছি। নাটকটির নাম হচ্ছে লক্ষ্মী বউয়ের দরজাল শাশুড়ি।
নাটকের গল্পে কি চরিত্র আছে?
আম, নাটকের গল্পে আমি নায়িকার ক্যারেক্টারে আছি এবং আহ, যেহেতু একটা ড্রামা, সো এখানে বউয়ের ক্যারেক্টারটা প্লে করতে হচ্ছে।
নাটকটা কোথায় দেখানো?
আহ, নাটকটা টেলিভিশনে যাবে, প্লাস হচ্ছে ইউটিউবে যাবে।
নাটকের নাম কি?
লক্ষ্মী বউয়ের দরজাল শাশুড়ি।
আচ্ছা, শাশুড়ি কি দরজা?
হ্যাঁ, শাশুড়ি অবশ্যই দরজাল এবং আহ, শাশুড়ির ভূমিকায় আছেন আমাদের সবার জনপ্রিয় আহ, মুখ রিনা খান।
আচ্ছা, আপনাকে সবসময় দেখা যায় মিষ্টি মিষ্টি অভিনয় করে, সেক্ষেত্রে আপনার নিজে কখনো দরজালের অভিনয় করেছেন?
এটা আসলে না, মানে বলা যায় না, এটা ক্যারেক্টারের উপর ডিপেন্ড করে। আহ, যখন মনে হয় যে স্ক্রিপ্টটা ওরকম, তখন হ্যাঁ আমি আহ, বেশ কিছু ক্যারেক্টার করেছি। তবে আমার দর্শকরা আমাকে বলে যে সফট ক্যারেক্টার এবং রোমান্টিক ক্যারেক্টারগুলো আমার সাথে বেশি যায়।
আমরা সবসময় দেখি যে গরিবের বউ, তারপর হচ্ছে তোমার শিয়া প্রসব শিয়া।
আহ যতদূর দেখি আহ, রিনা খানের সাথে সিনিয়র একজন অভিনেত্রীর সাথে আপনি কাজ করছেন, আহ, কাজ করার এক্সপিরিয়েন্স গুলো যদি আপনার কাছ থেকে শুনতে পারি।
আন্টির সাথে এর আগেও আমার অনেকগুলো প্রজেক্টে কাজ করা হয়েছে, আজকেও করছি। আহ, ব্যতিক্রম কিছু না। এবং আজকের গল্পটা খুব সুন্দর, লক্ষ্মী বউয়ের দরজাল শাশুড়ি। আহ, মানে আমার উপর যতখানি আর কি প্রেশার ক্রিয়েট করা যায়, শাশুড়ি অত্যাচার নির্যাতন, তার ছেলে আহ, যখন তার অবাধ্য হয়ে বিয়ে করে, একটা ফ্যামিলি সেন্টিমেন্টাল গল্প আর কি।
আরেকটু জিনিস দেখবো যে এই যে আহ, রঙ্গনা মুভি পরিচালকের সাথে ফার্স্ট টাইম কাজ করছেন, আগে তো কাজ করেননি ওনার সাথে, ফার্স্ট টাইম কাজ করতে যে যে এক্সপিরিয়েন্স গুলো ভাইয়ের সাথে একটু শেয়ার করো মানুষের জন্য কেন
না। হ্যাঁ, হ্যাঁ, আমাদের এই নাটকের ডিরেক্টর হচ্ছে আরাফাত হোসেন, রঙ্গনা সিনেমা ডিরেক্টর শাবনূর ম্যামকে নিয়ে সে রঙ্গনা সিনেমাটা তৈরি করছে। আহ, ভাইয়া যখন আমাকে বললো যে, ভাইয়ের সাথে অনেক আগে থেকে কথা হচ্ছিল যে আমরা বেশ কিছু প্রজেক্ট করব করব, কিন্তু আমার ডেট মিলছিল না। তো ফাইনালি যখন আহ, এই ডেটটা মিললো, তখন আমার খুব ভালো লাগলো যে ভাইয়ের সাথে কাজ করি, কারণ উনি একটা বিগ টাইপের সিনেমা করছে, তো আশা করি সে ভালো একটা প্রোডাকশন ক্রিয়েট করতে যাচ্ছে এবং তার সাথে কাজ করার অনুভূতি খুবই ভালো।
এই যে ফার্স্ট টাইম আমাদের আহ, অভিনেত্রী শাবনূর আপুকে নিয়ে উনি ইন্ডাস্ট্রিতে করেছে, রঙ্গনা মুভি ইন্ডাস্ট্রিতে মুভ করেছে, সেই বিষয়টা কেমন ভাবে দেখবেন? সিনিয়র একজন অভিনেত্রী, সবার পছন্দের শাবনূর।
আহ, অবশ্যই আহ, আরাফাত ভাইয়েরও শাবনূর ম্যামকে অনেক পছন্দ, এর জন্য তাকে উদ্দেশ্য করে এবং তার উপর বেস করে গল্পটা, মানে এত সুন্দর, রঙ্গনা একটা খুব দুর্দান্ত নাম এবং আমার খুবই ভালো লাগে। আমি আশা করি যেন সিনেমাটা খুব তাড়াতাড়ি শেষ করে এবং আমরা হলে ভিজিট করে দেখতে পারি।
আহ, এটা নিয়ে অনেক কবে মুক্তি পাবে, কবে মুক্তি পাবে, কবে দর্শকের মাঝে দেখতে পারবে, অনেক দর্শক ওয়েট করছে রঙ্গনা মুভির জন্য, সে বিষয়টা কেমন ভাবে দেখবেন?
এটা আমার ডিরেক্টর আরাফাত হোসেন ভাইয়া ভালো বলতে পারবে এবং সে ভালো করে জানে যে এটা কবে কি কবে অন এয়ার করলে ভালো হবে, সেটা সেই বলবে।
এই যে আপনার আজকে শুটিং করে আসলেন, একটা এলাকা থেকে শুটিংটা করে আসলেন, সেই শুটিং এর শুরুগুলো অনেক আপনার ভক্ত ছিল, এমন কোনো সময় হয়েছে যে ভক্তরা ঘিরে ধরেছে শুটিং স্পটে?
হ্যাঁ, সেটা আজকে হয়েছে, আগেও হয়েছিল, আজকেও হয়েছে এবং আজকে খুব ছোট ছোট বাচ্চাদের সমাগম ছিল। আমার এতটা ভালো লেগেছে যে তাদেরকে দেখে আমার আসলে মনটা উৎফুল্ল হয়ে গেছে যে না আসলে এটাই পাওয়া একজন আর্টিস্টের জন্য, কিন্তু এটাই পাওয়া, এটাই অনেক বড় অ্যাচিভমেন্ট আমার কাছে মনে হয়।
এই যে আপনারা গিয়েছেন শুটিং স্পটে গিয়েছেন, আপনার নাটকে কে কে অভিনয় করেছে?
আমার এখানে অনেকেই কাজ করছে, আমাদের রিনা খান, তারপরে হচ্ছে সিরাজ শাহী আঙ্কেল, অনেকেই আছে, আনোয়ার শাহী, সরি আনোয়ার শাহী আঙ্কেল, তারপর আমার হিরো আছে, হিরো নতুন, সেও কাজ করছে, ভালো ভালো কাজ করছে, অনেকেই কাজ করছে। একটা বিগ প্রোডাকশন, আশা করি এই প্রোডাকশনটা আরো সামনে ভালো ভালো কাজ উপহার দেবে।
এই যে আমরা জানি যে আপনি মুভি করেছেন, অলরেডি মুভি করেছেন, দুইটা মুভি করেছেন, অনেক মুভি থেকে আপনি নাটক করছেন, সেটা অনেক তারপরে দেখতে পাচ্ছি যে নাটক থেকে মুভিতে যায়, আর আপনার মুভি থেকে আপনার নাটকে আসছে, সেটা উল্টা হয়ে গেল আপনার ক্ষেত্রে, সেই বিষয়টা কেমন কি বলবেন?
আমি আসলে না মানে কাজের জায়গাটা কখনোই ছোট বড় এটা আমি আমার কাছে মনে হয় না। যেটা আমি একজন আর্টিস্ট, আমার কাছে যে কোনো কাজ আসতে পারে, আমি কোনটা করব কোনটা করবো এটা আমার পার্সোনাল হ্যাবিট। কিন্তু আমার সিনেমা থেকে এসে আমি যখন নাটকের অফার পেলাম যে না আমি কেন বসে থাকবো, নাটকটা যদি আমি কন্টিনিউস করে যাই আমার এখানে পাবলিসিটি হবে, দর্শক চাহিদা বাড়বে এবং আমার অ্যাক্টিং স্কিল বেটার হবে। তো সেই কারণে আমি ডে বাই ডে নাটক করে যাচ্ছি এবং আমার টানা তিন থেকে চার বছরের ক্যারিয়ারে মোটামুটি এখন আমাকে অনেকেই চেনে এবং দর্শক জনপ্রিয়তা হচ্ছে সবার দোয়ায়।
আরেকটা জিনিস আমরা দেখবো যে আপনার এই যে নাটকের জনপ্রিয়তা দিন দিন বেড়ে যাচ্ছে আপনার, সেই বিষয়টা কেমন ভাবে দেখবেন?
সেটা তো অবশ্যই মানে একটা খুশির সংবাদ। আমি তো চাইবো যে আমি আর্টিস্টের জায়গা থেকে আমি ভালো ভালো কাজ উপহার দিই দর্শকদের এবং দর্শকরা বেশি বেশি করে আমাকে সাপোর্ট করবে, ভালোবাসবে, এটাই আমার চাওয়া।
আরেকটা জিনিস জানবো যে আপনার এই যে বর্তমানে নায়িকারা ফিতা কাটা নিয়ে ব্যস্ত, সেই বিষয়টা কেমন ভাবে দেখবেন? মানে হাতে কি মুভি নেই দেখে কি উনি ফিতা কাটে?
ফিতা কাটার জন্য কিন্তু যোগ্যতা লাগে, তো যা যেই আর্টিস্টদেরকে আর্টিস্টদের উপর ডিপেন্ড করে ফিতা কাটা হয় অবশ্যই তাকে লাইক করে সে মানুষজন এবং তাকে ডিপেন্ড করে কিন্তু ফিতাটা কাটানো হচ্ছে, তো এটা নেগেটিভ কিছু নেওয়ার ওয়ে নেই।
আমরা যখন আগে যখন মুভিগুলো দেখতাম যে অনেক তারকাই ছিল, সালমান শাহ থেকে শুরু করে অনেক বিগ তারকা ছিল আগে, এরকম দেখিনি যে আমরা ওরা পিতা কাটতে পিতা কাটতে গিয়ে ব্র্যান্ড প্রমোটে গিয়েছে কিংবা কোম্পানিতে অ্যাড করেছে, সেটা আমরা দেখি নাই। কিন্তু ইদানিং দেখতে পাচ্ছি যে আমরা এই জিনিসটা নিয়ে ওরা বিজি ব্যস্ত আছে। সিনেমা নাই থেকে আমি আগেও প্রশ্নটা করেছি, আপনাকে রিপিট দিচ্ছি, কেন ওরা এত রিপিট রিপিট পিতা কাটা নিয়ে ব্যস্ত আছে আর ব্যক্তিগত জীবন নিয়ে নায়িকারা ব্যস্ত থাকে বেশি সোশ্যাল মিডিয়াতে?
আচ্ছা আচ্ছা, এটা আগে, হ্যাঁ আগে নাইনটিজের আমলে অনেক কিছু হতো, সেটা হয়তো বা তখন অনলাইন প্ল্যাটফর্মটা, সোশ্যাল মিডিয়া এতটা কানেক্টিভিটি ছিল না, কিন্তু এখন আমাদের যে যুগটা চলছে টোয়েন্টি ফাইভ, সো এখন পঁচিশ সাল চলে, তো এখন অনেক আপডেট, এখন যে কোনো কিছু ঘরে বসে কিন্তু আমরা একটা অ্যান্ড্রয়েড ফোন নিয়ে আমরা যে কোনো একটা ভিডিও করলে আমরা ভাইরাল হয়ে যাচ্ছি। সো এখন কিন্তু ভাইরাল হওয়ার বিভিন্ন ওয়ে আছে, অপশন আছে, যে কেউ ভাইরাল হতে পারে এবং আমরা সবকিছু দেখতে পাচ্ছি, আমরা কোথায় কি করছি, লাইভ করছি না কি কোন প্রোগ্রাম করছি, আমরা যখন কারোর সাথে কথা বলছি সেটা ভিডিও কল হোক বা যে কোনো কনফারেন্সের মাধ্যমে কিন্তু আমরা জেনে যাচ্ছি। কিন্তু তখন যে বিষয়টা ছিল, তখন আমার কাছে মনে হতো যে একটা হিডেন বিষয় ছিল এবং সবকিছু কিন্তু সবার সামনে ধরা দিত না, সেটা হতো একটা পর্যায়ক্রমে, সেটা ধারাবাহিক আকারে, সেটা একটা সিস্টেম মোতাবেক হতো, কিন্তু সেই জিনিসগুলো হিডেন থাকতো। কিন্তু এখন সোশ্যাল মিডিয়ার প্ল্যাটফর্মে এসে সবকিছু ভাইরাল হয়ে যাচ্ছে।
আচ্ছা আপু, ভাইরালের কথা বলছি, এখন মানুষ বিভিন্নভাবে ভাইরাল হয়ে যায়। যেমন কেউ সাকিবের বইয়ের কথা বলে ভাইরাল, আমি তিন নাম্বার, চার নাম্বার, পাঁচ নাম্বার, ভাইরাল তো বিভিন্নভাবে হয় না, কিন্তু সাকিব ভাইকে নিয়ে কেন এইভাবে ভাইরাল হয় না, এটা নিয়ে।
সাকিব খান তো আমাদের দেশের জন্য সুপারস্টার, মেগাস্টার, তো সবাই কেন জানি তাকেই ফলো করতে চায়, যে তাকে কেন্দ্রিক কোনো প্রশ্ন করলে মনে করে যে আমি ভাইরাল হয়ে যাব। বিষয়টা কিন্তু এমন না। তো এটা নেগেটিভ আমার কাছে মনে হয় যে আমি কেন আরেকজনকে উদ্দেশ্য করে কিছু কথা বললে আমি ভাইরাল হব। আমার কাছে মনে হয় যে আমার কাজের মাধ্যমে আমার দর্শক আমাকে ভাইরাল করে দেবে, সেটা পজিটিভ হোক বা সে যে কোয়ালিটির কাজ হোক, কাজের মাধ্যমে আসলে ভাইরাল হওয়া সম্ভব। আদারওয়াইজ হচ্ছে নেগেটিভিটি ছড়িয়ে ভাইরাল হয়ে সেটা অল্প সময়ের জন্য থাকবে, বেশি দিন টিকবে না।
আমরা আরেকটা জিনিস জানবো যে আপনার এই মুভিতে কবে কাজ করছেন?
মুভিতে খুব শীঘ্রই কাজ করা হবে, কয়েকটা প্রজেক্টের কথা চলছে। আপাতত আমি single drama, web film, web series এইসব নিয়ে বিজি আছি।
আমরা জানি যে আপনার অনেক মুভিতে সাইনিং করেছেন, সামনে মুভিতে দুটো মুভিতে সাইনিং করেছেন। আপনার মুভি কবে আপনাকে বড় পর্দায় দেখতে পারবেন?
খুব শীঘ্রই।
অনেকেই চায় যে অভিনেত্রী আঁখি চৌধুরী শাকিব ভাইয়ের সাথে কাজ করুক, দর্শকের চায়, সেই বিষয়টা কেমন ভাবে দেখবেন?
এটা অবশ্যই আমি পজিটিভ ভাবেই দেখি এবং আমি কোনো কিছু ঢাকঢোল পিটিয়ে বলবো না, যখন সময় হবে সব মানুষ জানতে পারবে।
শাকিব খানের সাথে কাজ করতে গেলে কি কি গুণ থাকতে হবে?
সেটা অবশ্যই অ্যাক্টিং থাকতে হবে, ডান্স জানতে হবে এবং তার ফিগার, তার হাইট সবকিছু অল ওভার মিলে ওকে হলেই তো কাজ করা সম্ভব।
সব দিক থেকে আপনার পারফেক্ট আছেন ওনার সাথে কাজ করতে গেলে?
অবভিয়াসলি আমি নিজেকে পারফেক্ট মনে করি এবং আমি তো কাজ সিনেমা থেকে এসেছি, তো আমি কেন মনে করব না?
সাকিব খানের সাথে কাজ করলে একটা আলোচনা সৃষ্টি হয়ে যায়, এই বিষয়ে কি বলবেন?
<laughs> সে তো নিজেই আলোচনার পাত্র, সো তাকে কেন্দ্রিক যে কোনো সাবজেক্ট হলেই আলোচনা সমালোচনা ছড়াবে।
আপনাকে তো প্রশ্ন করা হয় শাকিব খান মানুষ হিসেবে কেমন,
মানুষ হিসেবে দুর্দান্ত গভীর টাইপের।
কোনো সময় কি দেখা হয়েছে ওনার সাথে?
হ্যাঁ,
কি বলেছে, এমন কোন কথা বলেছে আপনাকে?
আমাকে বলেছে যে তুমি কাউকে ফলো না করে তোমার মতো করে তুমি কাজ করে যাও, তুমি সামনে এগিয়ে যাবে।
শাকিব ভাইয়ের সামনে মুভি আসছে, সেই মুভি নিয়ে কি বলবেন?
সাকিব ভাইয়ের সামনে বরবাদ সিনেমা আসছে, সেই সিনেমাটা নিয়ে আমার অনেক শুভকামনা থাকবে। আশা করি তুফানের থেকেও ঝড় তুলবে বরবাদ।
বরবাদে আমরা যতটুকু জানি যে আপনার দুর্দান্ত অভিনয় করেছে আমাদের কিং খান শাকিব খান। সেই বিষয়টা যেহেতু ট্রেলার ক্লিপস পেয়েছে ইউটিউবে, মানুষের যে পরিমাণ সাড়া পাচ্ছে, সেই বিষয়টা আপনি কেমন দেখবেন?
সেটা তো অবশ্যই আমি পজিটিভ ভাবে দেখবো, কারণ সাকিব ভাইয়ের অনেক দর্শক আছে, দর্শকদের দোয়া ভালোবাসায় সাপোর্টে সব সময় ঝড় থাকবে।
আমরা তো দেখি যে এই যে আমরা একটু ইয়াতে আসতে চাই, রঙ্গনা মুভির ভাইয়ের সাথে জানতে চাই ওনার সামনে কি কি আপনার ওনার সাথে অ্যাড হয়েছেন আবার নতুন করে ওনার সাথে?
আমি তার প্রোডাকশন হাউসে আপাতত আমার কিছু সিঙ্গেল নাটকের প্রজেক্ট যাবে, তারপরে দেখা যাক যে বিগ প্রজেক্টগুলো হবে সেগুলো আমি দর্শকদের জানিয়ে দিব।
যারা আপনার মতো নাটকে মুভ করতে চায়, ওনার ওনার আপনার কাছ থেকে ওনার কাছে কি বার্তা থাকবে নতুন যারা আসছে মুভ করছে ইন্ডাস্ট্রিতে?
হ্যাঁ, আমি বলতে চাই যারা নতুন হিসেবে কাজ করতে চাচ্ছে তো অবশ্যই কাজ করুক, কাজ এখন অনেক অভিনেতা অভিনেত্রীর প্রয়োজন। আর অ্যাক্টিং এর জায়গা হচ্ছে নিজের মনশক্তি, নিজের মনোবাসনা, নিজের চিন্তা শক্তি। আমি যেটা পারবো আমি সেটাই করব, আদারওয়াইজ আমি যেটা পারবো না সেটা আমি করব না। কেন আমি মানুষের হাসির খোরাক হব?
নায়িকারা অল্প সময় এসে বাড়ি গাড়ি করে ফেলে, দুই একটা কাজ করে নায়িকারা ইদানিং দেখছি গাড়ি বাড়ি করে ফেলে, সেই বিষয়টা কেমন দেখবেন?
No comment, no comment.
হুম মিডিয়াতে আসছেন, এরকম কি বাজে অফার অথবা কোনো পেয়েছেন? অনেকে একটা নার্ভাস ফিল হয় যে না কাজ করার জন্য।
না না না, আমি এরকম কোনো অফারই পাইনি। এবং আমি এর আগেও অনেক ইন্টারভিউতে বলেছি যে আমি যার হাত ধরে সিনেমাতে এসেছি সে হচ্ছে আমাদের, সে চিত্রনায়িকা ছিল এক সময়, সে এখন মায়ের ক্যারেক্টার করে, রেবেকা রব আন্টি,
ওনার নামটা যদি একটু উল্লেখ করেন।
রেবেকা রব।
আচ্ছা, আরেকটা জিনিস জানবো যে আপনি যে এই যে নাটকে ইদানিং ধরে কাজ করছেন, অনেক সিনিয়র সিনিয়র অভিনেত্রীর সাথে কাজ করছেন, সেই একটু এক্সপিরিয়েন্স গুলো যদি একটু শেয়ার করতেন।
আমাকে প্রত্যেক অভিনেত্রী মানে খুব ভালোবাসে, খুব আদর করে। আমার কারোর সাথে কোনো রকমের মনোমালিন্য হয়নি, কারণ আমি খুব সহজে সবার সাথে মিশতে পারি, আন্ডারস্ট্যান্ডিং ভালো। তো সেক্ষেত্রে কখনো কারোর সাথে আমার বাইন্ডিংসে পড়তে হয়নি যে অমুক তমুক, এরকম কোনো কিছু হয়নি আর কি।
এরকম কোনো সময় হয়েছে যে নাটক স্পটে যে কোনো ভক্তরা অফার করে